শীতপ্রধান দেশ ইতালি, ইতালির কসমেটিকগুলো আসলে কেমন হয় এবং এর প্রাইসগুলো কেমন হয় এ নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আসলে আমরা যারা প্রবাসে থাকি আর যারা দেশে থাকি তাদের আসলে অনেক অনেক কৌতূহল থাকে যে আসলে প্রবাসের প্রসাধনীগুলো কেমন হয়। আজকে আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে ইতালিয়ান যে প্রোডাক্টসগুলো থাকে, বিশেষ করে হলো কসমেটিকের যে প্রোডাক্টগুলো থাকে, তো সেগুলো সম্পর্কে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এগুলোর কোয়ালিটি এবং এগুলোর দামগুলো কেমন হয় তো সে বিষয়ে আমি আসলে বিস্তারিত আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। দেশে আসার আগে দেশের প্রিয়জনদের জন্য কসমেটিক কেনার জন্য আমি গিয়েছিলাম ওয়াইকন ওয়াইকনে। ওয়াইকন ছিল আমাদের বাসার কাছেই একদমই। আর ওয়াইকন হলো একটা ইতালিয়ান একটা ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডে আসলে অনেক অনেক খুব সুন্দর ধরনের কসমেটিক পাওয়া যায়। তো এ কারণেই সেখানে গিয়ে আসলে কিছু প্রসাধনী কেনারই উদ্দেশ্যে ছিল আমাদের এখানে যাওয়া। আর মেয়েদের তো ভালোবাসার বা মেয়েদের শখের প্রধান জিনিসই হলো কিন্তু কসমেটিক। আর কসমেটিক পছন্দ করেন না এমন কিন্তু মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আর সেটা যদি হয় ইতালিয়ান বা ইউরোপিয়ান কোনো ব্র্যান্ডের কসমেটিক্স তাহলে তো আর কোনো কথাই নাই। তো সেগুলোর দিকেই কিন্তু আগে চোখ পড়ে। কারণ আমাদের দেশি প্রোডাক্টস আমি বলবো না যে একদমই খারাপ, আসলে এখানকার প্রোডাক্টও অনেক অনেক বেশি ভালো, বিশেষ করে বাংলাদেশের। আর দেখা গেল ইউরোপিয়ান প্রোডাক্ট তো অন্যরকমই, সেটাও ভালো, আমি বলবো না যে খারাপ। আর বিশেষ করে আমাদের কিন্তু সবারই একটা ঝোঁক থাকে যে না, বাইরের একটা প্রোডাক্ট হলে আসলে সব থেকে বেশি ভালো হয়, তো এই কারণেই কিন্তু বাইরে থেকে আনানো। আর যেহেতু আমার আমাদের মেয়েদের সংখ্যা একটু বেশি, তো তাদের জন্য, তাদের সাজুগুজু করানোর জন্য আসলে বিশেষ করে আসলে এই দোকানে গিয়ে আসলে আমাদের কেনার মেইন উদ্দেশ্য। তো এখান থেকে আমি অলরেডি হলো গিয়ে ফাউন্ডেশন প্লাস হাইলাইটার সহকারে লিপস্টিক থেকে শুরু করে আরও অনেক অনেক জিনিস কিনলাম। তো এগুলো ছিল একদমই রিজনেবল প্রাইজে। আর এখানকার প্রোডাক্টসগুলো ছিল অনেক অনেক ভালো, এদের আসলে নিজস্ব প্রোডাক্ট এগুলো সবই। তো এ কারণে এখানকার যে যে আসলে বিক্রেতা ছিল, তো সেই এসে আমাদের এখানে আসলে এখানে সবগুলো দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো যে কোনটার প্রাইস কীরকম আর কোনটা আসলে কেমন ভালো বা কোনটা কীরকম। তো এই এ বিষয়ে আসলে আমাদের ধারণা দিচ্ছিল। তো প্রথমে আমি হলো গিয়ে ফাউন্ডেশন কিনলাম। আর ফাউন্ডেশন কেনার পরে আমি হলো গিয়ে আরও অনেক অনেক কসমেটিক্স কিনলাম, এখান থেকে হাইলাইটার্স কিনলাম, কাজল প্লাস হলো গিয়ে আরও হলো গিয়ে লিপস্টিকও আমি এখান থেকে কিনলাম। তো এখানকার আসলে সবগুলো প্রোডাক্টই আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ আমি অনেক বছর থেকে এখানে ব্যবহার করতেছি, মানে এখানকার প্রোডাক্টসগুলো। আর ওয়াইকনের প্রোডাক্ট তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এ কারণেই আসলে এখান থেকে নিয়ে যাওয়া, কারণ দেশে যেহেতু নেবো তো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টই আসলে নেওয়ার ট্রাই করছি আমি। তো এ কারণে আসলে এখানে আসা। আর এখানকার এই আপুটার আসলে অনেক অনেক খুব সুন্দর বিহেভিয়ার ছিল, খুব ভালো, যা কি আর বলবো। এখানে আসলে এক একটা প্রোডাক্টের এক একটা দাম আসলে কম থেকে শুরু করে বেশি পর্যন্ত, সর্বোচ্চ পর্যন্ত আপনি দেখা গেল বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দেখা গেল দশ হাজার বা বিশ হাজার বা তার থেকে কমে আপনি যে প্রাইজের আসলে নিতে চান তো সেই প্রাইজের আপনি এখান থেকে চাইলে নিতে পারবেন। আর এরা এখান থেকে আপনাকে সম্পূর্ণরূপেই হেল্প করবে যে আপনি কোন ধরনের প্রোডাক্টগুলো এখান থেকে নিতে চান। তো আমরা কিন্তু মোটামুটি দেখে দেখে আসলে অনেক জিনিসই কিনলাম।
তো এখান থেকে আসলে যেগুলো প্রোডাক্টগুলো আমরা কিনলাম সবগুলো ব্যবহার করায় আসলে আমরা অনেক অনেক ভালো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি আর অনেক অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো এখন হলো গিয়ে সবগুলো আমাদের কেনাকাটা শেষ। আর আমরা কিন্তু এখান থেকে কাজল প্লাস শুরু করে একটা মেয়েদের আসলে যাবতীয় যে জিনিসগুলো লাগে সবগুলো প্রোডাক্টই কিন্তু নিলাম আমরা এখান থেকে। অবশ্যই এগুলো কিন্তু একটা একটা প্যাকেও আপনারা নিতে পারতেন, কিন্তু আমি আলাদা আলাদা করে নিয়েছি, কারণ আলাদা আলাদা আমার মনে হয় সব থেকে বেশি ভালো হয়। তো এ কারণেই আসলে সবগুলো এখান থেকে নেওয়া। তো আমরা আলহামদুলিল্লাহ এখানে হলো গিয়ে একশো ইউরোর মানে বাজার করা হয়েছে টোটাল, যেটা আমরা বাংলাদেশি টাকা কনভার্ট করলে প্রায় হলো গিয়ে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা হইবে বাংলাদেশি টাকার। তো এই হলো আমাদের বাজার লিস্ট। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।